আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি এটাকে রিভিউ করার। প্রত্যেক বছরই আমাদের সিলেবাস একটা কমিটি থাকে কেন্দ্রের, সেটা রিভিউ করি। কিন্তু একটা সিলেবাস তো প্রত্যেক বছর আসলে চেঞ্জ করাটা এটা লজিক্যাল না, এটা যে কোনো ক্ষেত্রে সাধারণত হয়ে থাকে। আমাদের এখন যে এক্সিস্টিং সিলেবাসটা এসেছে এটা সর্ব আঠারো সালে মানে বড় দাগে হচ্ছে এটাকে পরিবর্তন করা হয়েছিল, সংশোধন করা হয়েছিল। আর গত বছর আমরা কিছু কাজ করেছি সিলেবাস নিয়ে, এবছরও করেছি। তো এই পরিবর্তনটা হয়তো আগামী বছর বা তারপরের বছর বড় দাগে সেটা হবে। তো ইনশাল্লাহ এটা নিয়ে আমরা যথেষ্ট কনসাস আছি। আপনাদের যদি একান্ত পরামর্শ থাকে আমি অনুরোধ করব কোনো বই সাজেশন, যে এই বইটা বর্তমান প্রজন্ম বা ছাত্র শিবির যারা সিলেবাসকে অধ্যয়ন করে তাদের প্রয়োজন, আমাদেরকে একেবারে দ্বিধাহীন চিত্তে সেটা পরামর্শ দিবেন।
তার মানে আপনারা কি মানে অডিয়েন্সের সাজেশনও সিলেবাসে বা জেনারেল পিপলের সাজেশনও নিতে প্রস্তুত সিলেবাস তৈরিতে?
অবশ্যই, ডেফিনেটলি ডেফিনেটলি আমরা এটা নিয়ে থাকি। আগেও আমরা যখনই সিলেবাস পরিবর্তন করতাম, আমরা আমাদের এক্স যারা ছিল, সাবেক যারা ছিল তাদের কাছ থেকেও পরামর্শ নিতাম, রানিংদের থেকেও নিতাম, এবং বিভিন্ন স্কলার যারা আছেন বিভিন্ন সেক্টরে তাদের কাছ থেকেও তাদের জায়গা থেকে পরামর্শ নিতাম।
আপনাদের সিলেবাসে এক্স্যাক্টলি বই সংখ্যা কত, এটা কিভাবে আপনি ক্যাটাগরি করবেন?
আচ্ছা, আমাদের সদস্য সিলেবাস যেটা, সেখানে একাশিটি বই পড়তে হয়। তো এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, যেমন থিওলজির কিছু বিষয় রয়েছে, এরপর সমসাময়িক ইস্যুগুলো নিয়ে অনেকগুলো বিষয় রয়েছে, রাজনীতি অর্থনীতি নিয়ে অনেকগুলো বিষয় রয়েছে, বিশ্বায়ন নিয়ে অনেকগুলো ইস্যু রয়েছে। অর্থাৎ হলিস্টিক অ্যাপ্রোচে একজন ছাত্রের যে বিষয়গুলো মিনিমাম জানা প্রয়োজন, যে লেভেলটা ওনাকে জানা প্রয়োজন সেটা। তো একটা জাস্ট ইন্টারেস্টিং বিষয় বলি, আমাদেরকে যখন এই সিলেবাসগুলো আমাদের দায়িত্বশীল পড়াইতে দিতেন বা যখন আমি সাথী হয়েছি বা সদস্য হয়েছি, তো তখন ওনারা একটা বক্তব্য দিতেন যে দেখুন, আপনি একটা সিলেবাস পড়ছেন মানে আপনি মহাপণ্ডিত হয়ে গেছেন, মহাজ্ঞানী হয়ে গেছেন, বিষয়টা তা না। আপনাকে এই সিলেবাসের মধ্য দিয়ে মূলত জ্ঞানের যে একটা বিশাল রাজ্য আছে সেখানে প্রবেশ করিয়ে দেওয়া হচ্ছে। এখন আপনি আপনার উপর নিজেকে সক্ষমতা, নিজের ক্যাপাসিটির আলোকে এই ধারাটাকে অব্যাহত রেখে আপনি সর্বোচ্চ জ্ঞান অর্জনের যে প্রচেষ্টা সেটা অব্যাহত রাখবেন। মূলত এটি হচ্ছে আমাদের সিলেবাসের কনসেপ্ট।
এখানে সিলেবাসের বইয়ের সংখ্যা এখানে একাশিটা, কিন্তু আপনারা আবার বয়স বিবেচনায় স্কুল কলেজ এই পার্থক্যগুলো কেন করে এত বড় একটা সিলেবাস তৈরি করলেন, এটা কেন?
না না, আমাদের আলাদা আছে। আপনি স্কুল সিলেবাস আমাদের আলাদা আছে, এরপরে সাথী সিট যেটা সেটার জন্য আলাদা সিলেবাস আছে, কর্মীদের জন্য সিলেবাস আছে। এবং সেখানে আমরা মানে যার যার অবস্থানের আলোকে সেটাকে আমরা।
এখানে কি আপনারা এই সিলেবাস তৈরিতে সততার পরিচয় দিয়েছেন নাকি এটা ব্রেন ওয়াশের মেকানিজম দাঁড় করিয়েছেন?
আচ্ছা, ওকে। এখন ব্রেন ওয়াশের সংজ্ঞায়নটা আপনি কি করবেন সেটার উপর ডিপেন্ড করে আমার উত্তরটা হবে। আপনি আগে একটা জিনিস আপনার ভিতরে অনেক খারাপ কাজ অব্যাহত ছিল, অথবা সাপোজ আমি একটা সহজ উদাহরণ, আপনি মাদক আসক্ত ছিলেন, এখন আপনাকে কেউ একজন খুব ভালো করে বুঝিয়ে মাদক থেকে মুক্ত করলো, আপনি এখন একজন ফ্রেশ মানুষ, মাদক মুক্ত মানুষ, তাহলে এটাকে কি আপনি ব্রেন ওয়াশ বলবেন?
তো ছাত্র শিবির তো আসলে ভালো জিনিসগুলোই পুশ করা হয়। আমরা আমাদের যে ক্লাস করছি, একাডেমিক যে আমাদের সিস্টেমটা, এখানে যে সিলেবাস, এর মধ্যে দিয়ে তো আমাদেরকে একটা কোয়ালিটি বিল্ড আপ করা হয়, একটা লেভেলকে আমাদেরকে ফিল আপ করার দেওয়া হয়। তো এই বিষয়গুলো থেকে তো ব্রেন ওয়াশের যে নেগেটিভ সেন্স সেটা তো বলা যায় না, এটা পজিটিভ সেন্স থেকে বলতে পারি আমরা।
ওকে, আমরা জি অসংখ্য ধন্যবাদ। তার মানে আমরা আশা করছি আপনারা অন্তত জ্ঞানের রাজ্যের প্রাইমারি আইডিয়াটা দেওয়ার জন্য সিলেবাস তৈরি করছেন এবং
রাইট, জাস্ট একটা প্রাইমারি আইডিয়া এবং ওনাকে প্রবেশ করিয়ে দেওয়া, এটাই কনসেপ্ট সিলেবাস।
এবং একই সাথে একটা হায়ার সিলেবাসও সাজেস্ট করেন।
রাইট।